প্রতি মাসে একুশশো টাকা পাবেন। লক্ষ্মী যোজনায় টাকা বাড়ল, একই পরিবারের সব মহিলা পাবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এই লক্ষ্মী যোজনা সম্পর্কে ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। বর্তমানে দেশের বেশিরভাগ রাজ্য রাজ্যে মহিলাদের জন্য আর্থিক প্রকল্প চালু করেছে বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী। Lado Lakshmi Yojana তথা Lado Lakshmi Yojana যোজনা তার নববত নবতম সংযোজন। এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে একুশশো টাকা করে পাবেন। পশ্চিমবঙ্গে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু হওয়ার পর থেকে পশ্চিমবঙ্গের অনুকরণে প্রায় একই রকম প্রকল্প বিভিন্ন নামে চালু করেছে একাধিক রাজ্য সরকার। তবে এই প্রকল্পের ধারণা বা চিন্তাধারা পশ্চিমবঙ্গ থেকেই উৎপত্তি হয়েছে, একথা বলার অপেক্ষা রাখে না। এবার লাডো লক্ষ্মী যোজনার সুবিধা এবং আবেদন পদ্ধতি এবং এই প্রকল্প কাদের জন্য, কারা আবেদন করতে পারবেন বিস্তারিত জেনে নিন। দীনদয়াল Lado Lakshmi Yojana হরিয়ানার মহিলাদের জন্য এলো দারুণ একটি সুখবর। Lado Lakshmi Yojana নামে একটি নতুন প্রকল্প চালু হতে চলেছে, যা মহিলাদের আর্থিক স্বনির্ভরতার বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই প্রকল্পের আওতায় মহিলারা প্রতি মাসে একুশশো টাকা করে আর্থিক সহায়তা পাবেন। হরিয়ানার মুখ্যমন্ত্রী নায়েব সিং সাইনি এই বিরাট ঘোষণা করেছেন। এই যোজনা আগামী পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে কার্যকর হবে। এই এটি রাজ্যের মহিলাদের জীবনযাত্রার মান উন্নত করার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। Lado Lakshmi Yojana প্রকল্পের বিশেষত্ব ও সুবিধা। Lado Lakshmi Yojana মহিলাদের আর্থিক স্বাধীনতা নিশ্চিত করার লক্ষ্যে তৈরি করা হয়েছে। এই প্রকল্পের অধীনে তেইশ বছর বা তার বেশি বয়সী মহিলারা প্রতি মাসে একুশশো টাকা আর্থিক সাহায্য পাবেন। এই সুবিধা বিবাহিত, অবিবাহিত উভয় মহিলাই জন্যই প্রযোজ্য। তবে যেসব মহিলারা ইতিমধ্যেই অন্য কোনো পেনশন প্রকল্পের সুবিধা নিচ্ছেন তারা এই যোজনার আওতায় আসবেন না। হরিয়ানার সরকার এই প্রকল্পের জন্য ইতিমধ্যেই পাঁচ হাজার কোটি টাকা বাজেট অনুমোদন করেছে। এই উদ্যোগ মহিলাদের দৈনন্দিন খরচে স্বাধীনতা এনে দেবে। কারা এই প্রকল্পের সুবিধা পাবেন? এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য মহিলাদের বয়স তেইশ বছর থেকে বা তার বেশি হতে হবে। প্রথম পর্যায়ে যে সমস্ত পরিবারের বার্ষিক আয় এক লক্ষ টাকার কম, সেই পরিবার মহিলারা এই সুবিধা পাবেন। এই আয়ের সীমা নিশ্চিত করে যে সত্যিকারের অর্থনৈতিকভাবে দুর্বল মহিলারা এই প্রকল্পের সুবিধা পান। এছাড়া মহিলা বা তার স্বামীকে হরিয়ানার স্থায়ী বাসিন্দা হিসেবে কমপক্ষে পনেরো বছর ধরে বসবাস করতে হবে। এই শর্তটি স্থানীয় মহিলাদের অগ্রাধিকার দেওয়ার জন্য রাখা হয়েছে। পরিবার একাধিক মহিলা থাকলে প্রত্যেকে এই সুবিধা পাওয়ার যোগ্য হবেন। একই পরিবারের সমস্ত মহিলা পাবেন।
এই প্রকল্পের একটি বিশেষ দিক হলো একটি পরিবারে কজন কতজন মহিলা সুবিধা পাবেন তার উপর কোনো সীমাবদ্ধতা নেই। উদাহরণস্বরূপ, যদি একটি পরিবারে তিনজন যোগ্য মহিলা থাকেন তবে তিনজনই প্রতি মাসে একুশশো টাকা করে পাবেন। এটি পরিবারের আর্থিক স্থিতিশীলতা বাড়াতে সাহায্য করবে। তবে সরকারি পেনশনভোগী মহিলারা এই সুবিধা থেকে বঞ্চিত হবেন। এই শর্তটি প্রকল্পের স্বচ্ছতা এবং ন্যায্যতা নিশ্চিত করার জন্য রাখা হয়েছে। এই যোজনা মহিলাদের ক্ষমতায়নের পাশাপাশি পরিবারের অর্থনৈতিক উন্নতিতে ভূমিকা রাখবে। এবার আমরা দেখব লাডো লক্ষ্মী যোজনায় কিভাবে আবেদন করবেন। Lado Lakshmi Yojana র জন্য প্রতি আবেদন প্রক্রিয়া অত্যন্ত সহজ করা হয়েছে। মুখ্যমন্ত্রী নায়েব সিং সাইনি জানিয়েছেন, মন্ত্রিসভার বৈঠকে ছয় থেকে সাত দিনের মধ্যে এই প্রকল্পের জন্য একটি অ্যাপ চালু করা হবে। এই অ্যাপের মাধ্যমে মহিলারা ঘরে বসে আবেদন করতে পারবেন। এছাড়া পঞ্চায়েত এবং ওয়ার্ডের যোগ্য মহিলাদের তালিকা প্রকাশ করা হবে। আবেদনকারীদের প্রয়োজনীয় নথিপত্র জমা দিতে হবে, যেমন আধার কার্ড, আয়ের প্রমাণপত্র এবং হরিয়ানার বাসিন্দার প্রমাণপত্র। এই সহজ প্রক্রিয়া নিশ্চিত করবে যে বেশি সংখ্যক মহিলা এই সুবিধা পেতে পারেন। গ্যাজেট বিজ্ঞপ্তি ও তালিকা প্রকাশ। সরকার গ্যাজেট বিজ্ঞপ্তির মাধ্যমে এই প্রকল্পের বিস্তারিত নিয়মকানুন প্রকাশ করবে। এই বিজ্ঞপ্তি প্রকাশের পর মহিলারা অ্যাপের মাধ্যমে আবেদন শুরু করতে পারবেন। পঞ্চায়েত এবং ওয়ার্ডের তালিকা প্রকাশের মাধ্যমে স্বচ্ছতা বজায় রাখা হবে। আবেদনকারীদের সঠিক তথ্য এবং নথি জমা দেওয়া বাধ্যতামূলক হবে। এই প্রক্রিয়া দ্রুত এবং ঝামেলামুক্ত করার জন্য সরকার বিশেষ উদ্যোগ নিয়েছে। মহিলারা এই অ্যাপের মাধ্যমে তাদের আবেদনের অবস্থান পরীক্ষা করতে পারবেন। প্রকল্পের উদ্দেশ্য ও প্রভাব। মহিলাদের ক্ষমতায়ন। Lado Lakshmi Yojana র মূল উদ্দেশ্য হলো মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করা। এই প্রকল্পের মাধ্যমে মহিলারা তাদের দৈনন্দিন খরচের জন্য পরিবারের উপর নির্ভরশীলতা কমাতে পারবেন। প্রতি মাসে একুশশো টাকার এই আর্থিক সহায়তা তাদের জীবনযাত্রার মান উন্নত করবে। এছাড়া এই প্রকল্প পরিবারের অর্থনৈতিক স্থিতিশীলতা বাড়াতে সহায়ক হবে। হরিয়ানা সরকারের এই উদ্যোগ মহিলাদের সম্মান এবং স্বাধীনতার প্রতীক হিসেবে কাজ করবে। এটি রাজ্যের সামাজিক এবং অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। অর্থনৈতিক এবং সামাজিক উন্নতি। পশ্চিমবঙ্গের লক্ষ্মীর ভাণ্ডারের মতো এই প্রকল্পের চালু হওয়ার ফলে হরিয়ানার মহিলারা কেবল আর্থিকভাবে স্বাবলম্বী হবেন না, তাদের সামাজিক মর্যাদাও বৃদ্ধি পাবে। প্রতি মাসে নিয়মিত আর্থিক সহায়তা তাদের আত্মবিশ্বাস বাড়াবে। এই অর্থ শিক্ষা, স্বাস্থ্য, অন্যান্য প্রয়োজনীয় খরচে ব্যবহার করা যাবে। হরিয়ানা সরকারের এই উদ্যোগ অন্যান্য রাজ্যের জন্য একটি উদাহরণ হয়ে উঠতে পারে। এই প্রকল্পের ফল বাস্তবায়ন রাজ্যের অর্থনীতিকে ইতিবাচক প্রভাব ফেলবে। মহিলারা এই সুবিধার মাধ্যমে নিজেদের এবং পরিবারের ভবিষ্যৎ গড়তে পারবেন।